এই জন্য রাসূল করিম সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল বলতেছেন, এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে এসে জিজ্ঞাসা করলেন, আন্না রজুলান সাআলা রাসূল আল্লাহ মাল ঈমান, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি জিনিস? আমার ভিতরে যে ঈমান রয়েছে এটা আমি কিভাবে বুঝবো যে আমার ভিতরে ঈমান রয়েছে? আপনারা এখানে যারা বসা আছেন, আপনারা কি জানতে চান যে আপনাদের ভিতরে ঈমান আছে কি না, এটা কিভাবে বুঝবেন, এটা কি জানতে চান? ঠিক একজন সাহাবী এসে আল্লাহ রসুলের কাছে এই প্রশ্নটাই করেছেন। আপনারা কিন্তু কখনো কোনো আলেমের কাছে জিজ্ঞাসা করেন না যে আমার ভিতরে ঈমান আছে কিনা, আমি এটা বুঝবো কিভাবে? কখনো প্রশ্ন করেছেন? কেউ কখনো প্রশ্ন করেননি। আপনার ভিতরে, আমাদের ভিতরে ঈমান আছে কিনা এই প্রশ্নটা আজও পর্যন্ত আমরা কোনো আলেমের কাছে করতে পারলাম না। যা ঈমান আছে এটা বুঝবো কিভাবে, এই প্রশ্ন আজও পর্যন্ত আমরা করিনি। আল্লাহ রসুলের কাছে এক সাহাবী এসে বললেন, আন্না রজুলান সাআলা রাসূলুল্লাহ মাল ঈমান, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ভিতরে ঈমান আছে কিনা আমি এটা বুঝবো কিভাবে, ঈমান কি জিনিস? আল্লাহ রসুল বললেন, কলা, আল্লাহ রসুল বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা, তুমি যখন কোনো ভালো কাজ করবে তখন যদি তোমার ভিতরে আনন্দ দেয়, এবং ওয়াসাআতকা সাইয়াতুকা, যখন তুমি কোনো খারাপ কাজ করবে তখন তোমার এই মনের ভিতরে তোমার বিবেক, তোমার অন্তর যদি লারা দেয় যে না, এটা তো খারাপ কাজ, এটা আমি কিভাবে করলাম, ফাআনতা মুমিন, আল্লাহ রসুল বলতেছেন তখন তুমি বুঝবে যে তোমার ভিতরে ঈমান রয়েছে, তুমি একজন মুমিন। সুবহানাল্লাহ। আমরা এই সমাজে বসবাস করি, এই দেশে বসবাস করি, পরিবারে বসবাস করি, আমরা খারাপ কাজ করি না? করি। আল্লাহর নিষিদ্ধ যত কাজ রয়েছে এগুলো করি না? করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেগুলো নিষেধ করেছেন, মানুষকে ঠকানো নিষেধ করেছেন, মানুষের উপরে জুলুম করা নিষেধ করে দিয়েছেন, মানুষকে অনৈতিক কার্যকলাপে জড়ানোর কথা নিষেধ করে দিয়েছেন, কিন্তু এগুলো আমরা করি। আপনি যদি, আমি যদি, আমরা যদি এগুলো করি, মনে করবেন যে আমার ভিতরে কোনো ঈমান নেই।
আর এগুলো করার পরে যদি মনে আসে যে না, আমি তো একটি খারাপ কাজ করে ফেলেছি, আমি তো আল্লাহ বিরোধী একটি কাজ করে ফেলেছি, আমি এই কাজটা কিভাবে করলাম, আমার তো একজন রব রয়েছে, আমার একজন স্রষ্টা রয়েছে, আমি এই কাজগুলো কিভাবে করতে পারলাম, এই কাজগুলো থেকে আল্লাহ তাআলা আলামিন আমাকে হেফাজত করুক। এই কথাটা আপনি যখন বলবেন আপনার ভিতরে একটা নমনীয়তা চলে আসবে। আল্লাহ রসুল বলতেছেন তুমি মনে করবা তুমি একজন ইমানদার। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ফামাল ইসমু ইয়া রাসূলুল্লাহ, অসৎ কাজ কি, গুনাহের কাজটা কি? আমি যদি গুনাহ করি, পাপের কাজ করি, এটা আমি কিভাবে বুঝবো যে এটা পাপের কাজ, গুনাহের কাজ? আল্লাহ রসুল বললেন, কলা ইদা হাকা ফি নাফসিকা শাইউন ফাদাহু। আল্লাহ রসুল বললেন, কোন কাজ করতে তোমার বিবেক যখন তোমাকে বাধা দিবে, কোন কাজ করতে যখন তোমার বিবেক বাঁধবে যে আমি এই কাজটা করি কিভাবে, এই কাজটা তো অন্যায়, এটা তো অবিচার, এটা তো জুলুম, যখন তোমার বিবেক তোমাকে বাধা দেবে তখন মনে করবে ওই কাজটাই একটা অন্যায়ের কাজ, পাপের কাজ। সুবহানাল্লাহ। মানুষের বিবেক রয়েছে না? এই পৃথিবীতে সবচেয়ে বড় আদালত হচ্ছে বিবেক। মানুষের বিবেকটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠতম আদালত। আপনি একটা মানুষকে কষ্ট দিচ্ছেন, আপনার বিবেকে কিন্তু লারা খায়, বিবেকে কিন্তু এসে ধরা খেয়ে যায় যে আমি তো কষ্ট দিচ্ছি, ইচ্ছা করেই কষ্ট দিচ্ছি, আমার শক্তি আছে, আমি আমার এই শক্তিটাকে অপব্যবহার করে আমি মানুষকে কষ্ট দিচ্ছি, এটা আপনার বিবেকে লারা খায়, ধরা পড়ে যায়। আপনি এই বিবেকটা যখন ধরা পড়ে যায় তখন যদি না শুধরান, আপনি মনে করবেন যে আমি পৃথিবীর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট মানুষে আমি পরিণত হয়ে গিয়েছি, সবচেয়ে নিকৃষ্ট মানুষের পরিণত হয়ে গেছি, এটাই আপনার মনে করতে হবে। কেননা এই পৃথিবীতে আদালতের কোনো দরকার হয় না, এই পৃথিবীতে প্রশাসনের কোনো দরকার হয় না। পুলিশ প্রশাসন কেন লাগবে? র্যাব, বিডিআর, আর্মি এগুলো কেন লাগবে? আমি যদি আমার বিবেকের কাছে প্রশ্ন করি যে এই কাজটা তো অন্যায়, এই কাজটা অসামাজিক কাজ, এই কাজটা আমি করতে পারি না, এই কাজটা জুলুমি কাজ, এই কাজটা আমি করতে পারি না, তাহলে এই দেশে কেন প্রশাসনের দরকার হবে? কেন সিসিটিভি ক্যামেরার ফুটেজের দরকার হবে? আমি তো বুঝে যাব যে এই কাজটা অন্যায়, আর অন্যায় দেখার সাথে সাথে আমি ওখান থেকে ফিরে আসব। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন, ইদা হাকা ফি নাফসিকা শাইউন ফাদাহু। আল্লাহ রসুলের ভাষা আল্লাহ রসুল বলতেছেন, কোনো কাজ করতে যদি তোমার বিবেকে বাধে তখন তুমি মনে করবে এটা পাপের কাজ, এটা অসৎ কাজ, ওইখান থেকেই তুমি ফিরে চলে আসবে।
আমরা আজকে অসৎ কাজ আমার পরিবারে চলমান রয়েছে, অসৎ কাজ আমাদের সমাজে চলমান রয়েছে, অসৎ কাজ আমাদের দেশে চলমান রয়েছে। এই অসৎ কাজের পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, অনৈতিক কাজ, পাপের কাজ, জুলুমের কাজ এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, একটা মানুষ আর একটা মানুষকে হত্যা করতে সে দ্বিধাবোধ করতেছে না। একটা মানুষ আর একটা মানুষকে লাঞ্ছিত করে, অপমানিত করে, অপদস্থ করে তাকে এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার মতন একটি কাজ করতে সে দ্বিধাবোধ করতেছেন না। এই জন্য রাসূল করিম সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল বলতেছেন, এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে এসে জিজ্ঞাসা করলেন, আন্না রজুলান সাআলা রাসূলুল্লাহ মাল ঈমান, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি জিনিস? আমার ভিতরে যে ঈমান রয়েছে এটা আমি কিভাবে বুঝবো যে আমার ভিতরে ঈমান রয়েছে? আপনারা এখানে যারা বসা আছেন, আপনারা কি জানতে চান যে আপনাদের ভিতরে ঈমান আছে কিনা, এটা কিভাবে বুঝবেন, এটা কি জানতে চান? ঠিক একজন সাহাবী এসে আল্লাহ রসুলের কাছে এই প্রশ্নটাই করেছেন। আপনারা কিন্তু কখনো কোনো আলেমের কাছে জিজ্ঞাসা করেন না যে আমার ভিতরে ঈমান আছে কিনা, আমি এটা বুঝবো কিভাবে? কখনো প্রশ্ন করেছেন? কেউ কখনো প্রশ্ন করেননি। আপনার ভিতরে, আমাদের ভিতরে ঈমান আছে কিনা এই প্রশ্নটা আজও পর্যন্ত আমরা কোনো আলেমের কাছে করতে পারলাম না। যা ঈমান আছে এটা বুঝবো কিভাবে, এই প্রশ্ন আজও পর্যন্ত আমরা করিনি। আল্লাহ রসুলের কাছে এক সাহাবী এসে বললেন, আন্না রজুলান সাআলা রাসূলুল্লাহ মাল ঈমান, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ভিতরে ঈমান আছে কিনা আমি এটা বুঝবো কিভাবে, ঈমান কি জিনিস? আল্লাহ রসুল বললেন, কলা, আল্লাহ রসুল বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা, তুমি যখন কোনো ভালো কাজ করবে তখন যদি তোমার ভিতরে আনন্দ দেয়, এবং ওয়াসাআতকা সাইয়াতুকা, যখন তুমি কোনো খারাপ কাজ করবে তখন তোমার এই মনের ভিতরে তোমার বিবেক, তোমার অন্তর যদি লারা দেয় যে না, এটা তো খারাপ কাজ, এটা আমি কিভাবে করলাম, ফাআনতা মুমিন, আল্লাহ রসুল বলতেছেন তখন তুমি বুঝবে যে তোমার ভিতরে ঈমান রয়েছে, তুমি একজন মুমিন। সুবহানাল্লাহ। আমরা এই সমাজে বসবাস করি, এই দেশে বসবাস করি, পরিবারে বসবাস করি, আমরা খারাপ কাজ করি না? করি।
আল্লাহর নিষিদ্ধ যত কাজ রয়েছে এগুলো করি না? করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেগুলো নিষেধ করেছেন, মানুষকে ঠকানো নিষেধ করেছেন, মানুষের উপরে জুলুম করা নিষেধ করে দিয়েছেন, মানুষকে অনৈতিক কার্যকলাপে জড়ানোর কথা নিষেধ করে দিয়েছেন, কিন্তু এগুলো আমরা করি। আমরা যদি এগুলো করি, মনে করবেন যে আমার ভিতরে কোনো ঈমান নেই। আর এগুলো করার পরে যদি মনে আসে যে না, আমি তো একটি খারাপ কাজ করে ফেলেছি, আমি তো আল্লাহ বিরোধী একটি কাজ করে ফেলেছি, আমি এই কাজটা কিভাবে করলাম, আমার তো একজন রব রয়েছে, আমার একজন স্রষ্টা রয়েছে, আমি এই কাজগুলো কিভাবে করতে পারলাম, এই কাজগুলো থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে হেফাজত করুক। এই কথাটা আপনি যখন বলবেন, আপনার ভিতরে একটা নমনীয়তা চলে আসবে। আল্লাহ রসুল বলতেছেন, তুমি মনে করবা তুমি একজন ইমানদার। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ফামাল ইসমু ইয়া রাসূলুল্লাহ, অসৎ কাজ কি, গুনাহের কাজটা কি? আমি যদি গুনাহ করি, পাপের কাজ করি, এটা আমি কিভাবে বুঝবো যে এটা পাপের কাজ, গুনাহের কাজ? আল্লাহ রসুল বললেন, কলা ইদা হাকা ফি নাফসিকা শাইউন ফাদাহু। আল্লাহ রসুল বললেন, কোন কাজ করতে তোমার বিবেক যখন তোমাকে বাধা দিবে, কোন কাজ করতে যখন তোমার বিবেক বাঁধবে যে আমি এই কাজটা করি কিভাবে, এই কাজটা তো অন্যায়, এটা তো অবিচার, এটা তো জুলুম, যখন তোমার বিবেক তোমাকে বাধা দেবে তখন মনে করবে ওই কাজটাই একটা অন্যায়ের কাজ, পাপের কাজ। সুবহানাল্লাহ। মানুষের বিবেক রয়েছে না? এই পৃথিবীতে সবচেয়ে বড় আদালত হচ্ছে বিবেক। মানুষের বিবেকটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠতম আদালত। আপনি একটা মানুষকে কষ্ট দিচ্ছেন, আপনার বিবেকে কিন্তু লারা খায়, বিবেকে কিন্তু এসে ধরা খেয়ে যায় যে আমি তো কষ্ট দিচ্ছি, ইচ্ছা করেই কষ্ট দিচ্ছি, আমার শক্তি আছে, আমি আমার এই শক্তিটাকে অপব্যবহার করে আমি মানুষকে কষ্ট দিচ্ছি, এটা আপনার বিবেকে লারা খায়, ধরা পড়ে যায়। আপনি এই বিবেকটা যখন ধরা পড়ে যায় তখন যদি না শুধরান, আপনি মনে করবেন যে আমি পৃথিবীর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট মানুষে আমি পরিণত হয়ে গিয়েছি, সবচেয়ে নিকৃষ্ট মানুষের পরিণত হয়ে গেছি, এটাই আপনার মনে করতে হবে। কেননা এই পৃথিবীতে আদালতের কোনো দরকার হয় না, এই পৃথিবীতে প্রশাসনের কোনো দরকার হয় না। পুলিশ প্রশাসন কেন লাগবে? র্যাব, বিডিআর, আর্মি এগুলো কেন লাগবে? আমি যদি আমার বিবেকের কাছে প্রশ্ন করি যে এই কাজটা তো অন্যায়, এই কাজটা অসামাজিক কাজ, এই কাজটা আমি করতে পারি না, এই কাজটা জুলুমি কাজ, এই কাজটা আমি করতে পারি না। তাহলে এই দেশে কেন প্রশাসনের দরকার হবে? কেন সিসিটিভি ক্যামেরার ফুটেজের দরকার হবে? আমি তো বুঝে যাব যে এই কাজটা অন্যায়, আর অন্যায় দেখার সাথে সাথে আমি ওখান থেকে ফিরে আসব। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন, ইদা হাকা ফি নাফসিকা শাইউন ফাদাহু। আল্লাহ রসুলের ভাষায় আল্লাহ রসুল বলতেছেন, কোনো কাজ করতে যদি তোমার বিবেকে বাধে, তখন তুমি মনে করবে এটা পাপের কাজ, এটা অসৎ কাজ, ওইখান থেকেই তুমি ফিরে চলে আসবে। আমরা আজকে অসৎ কাজ আমার পরিবারে চলমান রয়েছে, অসৎ কাজ আমাদের সমাজে চলমান রয়েছে, অসৎ কাজ আমাদের দেশে চলমান রয়েছে। এই অসৎ কাজের পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, অনৈতিক কাজ, পাপের কাজ, জুলুমের কাজ এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, একটা মানুষ আর একটা মানুষকে হত্যা করতে সে দ্বিধাবোধ করতেছে না। একটা মানুষ আর একটা মানুষকে লাঞ্ছিত করে, অপমানিত করে, অপদস্থ করে তাকে এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার মতন একটি কাজ করতে সে দ্বিধাবোধ করতেছেন না।